নমস্কার, সনাতনের পথে চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো শিবরাত্রি নিয়ে। একটি রাত, কিন্তু এই রাতকে ঘিরে মানুষের মনে রয়েছে অসংখ্য প্রশ্ন, ভুল ধারণা আর অর্ধসত্য। অনেকেই ভাবেন শিবরাত্রি মানেই শুধু উপবাস, সারা রাত জাগা বা কোনো গোপন তান্ত্রিক আচার। কেউ কেউ মনে করেন এটি শুধুই একটি লোকাচার। আজকের এই ভিডিওর উদ্দেশ্য একটাই, শিবরাত্রির প্রকৃত অর্থ বোঝানো এবং এই রাতকে ঘিরে থাকা সব ভুল ধারণা ভেঙে দেওয়া। প্রথমেই বুঝে নেওয়া দরকার শিবরাত্রি মানে কি। শিব মানে শুধু একজন দেবতা নন, শিব মানে কল্যাণ, শিব মানে চেতনা, শিব মানে সেই সত্য যিনি সৃষ্টি, স্থিতি আর লয়ের ঊর্ধ্বে। আর রাত্রি মানে অন্ধকার নয়, রাত্রি মানে নীরবতা, রাত্রি মানে অন্তর্মুখী হওয়া। অর্থাৎ শিবরাত্রি হল সেই রাত যেদিন মানুষ বাহিরের জগৎ থেকে সরে এসে নিজের ভেতরের শিবতত্ত্বকে অনুভব করার চেষ্টা করে। এখন প্রশ্ন আসে, কেন এই রাতেই শিবরাত্রি পালন করা হয়? শাস্ত্র অনুযায়ী এই সময়ে প্রকৃতিতে এক বিশেষ আধ্যাত্মিক অনুকূলতা থাকে। দেহ ও মনের শক্তি স্বাভাবিকভাবেই ঊর্ধ্বমুখী হয়। তাই এই রাতে জাগরণ, ধ্যান, উপাসনা মানুষের চেতনাকে আরও গভীরে নিয়ে যেতে সাহায্য করে। এটি কোনো অলৌকিক গল্প নয়, বরং যোগ ও তত্ত্বের কথা। অনেকেরই একটি বড় ভুল ধারণা হল শিবরাত্রি নাকি শিবের বিবাহের রাত। এটি আংশিক লোকবিশ্বাস মাত্র। শাস্ত্রের মূল বক্তব্য এখানে বিবাহ নয়, মিলন। এই মিলন পুরুষ ও প্রকৃতির, চেতনা ও শক্তির, আত্মা ও পরমাত্মার। শিবরাত্রি সেই মিলনের প্রতীক। আরেকটি ভুল ধারণা হল শিবরাত্রিতে শুধু উপবাস করলেই সব পুণ্য পাওয়া যায়। উপবাস এখানে লক্ষ্য নয়, উপায়। উপবাসের অর্থ শরীরকে কষ্ট দেওয়া নয়। উপবাস মানে ইন্দ্রিয় সংযম, খাদ্য কমিয়ে মনকে হালকা করা, যাতে মন শিবচিন্তায় স্থির হতে পারে। যদি উপবাস করেও মন লোভ, ক্রোধ, অহংকারে ভরা থাকে, তাহলে শিবরাত্রির আসল উদ্দেশ্য পূরণ হয় না। অনেকে আবার ভাবেন সারা রাত জেগে থাকাটাই সবচেয়ে বড় কথা। জাগরণ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু চোখ জাগানো নয়, চেতনাকে জাগ্রত করাই আসল জাগরণ। যদি সারা রাত জেগে থেকেও মন অশান্ত থাকে, চিন্তা ছুটে বেড়ায়, তাহলে সেটি শিবরাত্রির সাধনা নয়। শিবরাত্রির আরেকটি গভীর অর্থ আছে। শিব হলেন বৈরাগ্যের প্রতীক। তিনি আমাদের শেখান সবকিছু থাকা সত্ত্বেও সবকিছুর আসক্তি ছাড়তে। এই রাত মানুষকে মনে করিয়ে দেয়, জীবন শুধু ভোগের জন্য নয়, উপলব্ধির জন্য। তাই শিবরাত্রি কোনো ভয়, অন্ধবিশ্বাস বা রহস্যময় রাত নয়। এটি আত্মজিজ্ঞাসার রাত, নিজেকে প্রশ্ন করার রাত। আমি কে? আমার জীবন কোথায় যাচ্ছে? আমি কি সত্যি শান্ত?
এই ভিডিও যদি আপনাকে শিবরাত্রিকে নতুন চোখে দেখতে সাহায্য করে, তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক। এই চ্যানেলের উদ্দেশ্য ধর্মকে গল্প হিসেবে নয়, উপলব্ধি হিসেবে তুলে ধরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও গভীর শাস্ত্রভিত্তিক আলোচনা পেতে সনাতনের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।